শীত মরশুমের বাগানে আমরা যে সমস্ত ফুলের গাছ করি তার মধ্যে সহজ ও কমন ফুল গাছ হলো গাঁদা গাছ। এই গাঁদার চারা টবে হোক বা মাটিতে লাগানোর পরপরই মাত্র সাত দিনে এই ছোট্ট ছোট্ট গাছগুলির চেহারা ডবল করে নিতে পারবেন, পাশাপাশি গাছও হবে ঝাঁকড়া, শুধুমাত্র যদি সঠিক নিয়ম মেনে এই টনিক গাছে স্প্রে করেন। তো এই টনিক কিভাবে তৈরি করবেন, কখন ও কতদিন পর পর গাছে দেবেন, সেই সঙ্গে গাঁদা গাছ ঝাঁকড়া করার সিক্রেট টিপস থাকছে আজকের ভিডিওতে। নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই জানবো এই টনিক তৈরি করবেন কিভাবে। স্প্রেয়ার বোতলের মধ্যে ফ্রেশ জল নিয়েছি এক লিটার। এই যে এক লিটার জল আমরা নিয়ে নিলাম, এর মধ্যে এক গ্রাম ইউরিয়া দিয়ে দেব আর এক চামচ এপসাম সল্ট দিয়ে নিচ্ছি। এক গ্রাম নেওয়ার জন্য এরকম যে আইসক্রিমের চামচ পাওয়া যায়, এই চামচের এক চামচ নিলেই এক গ্রাম হিসেবে ধরা যায়। তাই মাপ সঠিক নেওয়ার জন্য এরকম আইসক্রিমের চামচ ব্যবহার করবেন। এবার স্প্রেয়ার বোতলটি আটকে এভাবে খুব ভালো করে ঝাঁকিয়ে নেবেন, তাহলেই এই যে গাছ ডবল করার টনিক তৈরি হবে। তবে এক্ষেত্রে জানিয়ে রাখি, গাছ টবে লাগানোর অন্তত দশ দিন পর এই টনিক যে ফার্টিলাইজারটি তৈরি করলাম সেটা গাছে অ্যাপ্লাই করবেন, কারণ চারা গাছ টবে লাগানোর পরপরই সেট হওয়ার জন্য অন্তত সাত থেকে দশ দিন পর্যন্ত সময় দিন। তারপর গাছে এই সার দিলে ভালো রেজাল্ট মিলবে। কিভাবে ও কখন এই টনিক গাছে দেবেন? এটা সকালের দিকে স্প্রে করে গাছে দেওয়া উচিত, ধরুন ওই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, কারণ ইউরিয়ার মধ্যে রয়েছে নাইট্রোজেন আর এপসাম সল্টের মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম ও সালফার। তো এই তিনটি উপাদানের মধ্যে যে পুষ্টিগুণ রয়েছে, গাছ সূর্যালোকের উপস্থিতিতে ফটোসিনথেসিসের মাধ্যমে দ্রুত বাড়বে। আর এই টনিক কতদিন অন্তর দেবেন? সাত দিন পর পর দেওয়া ভালো। দু থেকে তিনবার দিলেই চারা গাছ কতটা ফাস্ট গ্রো হবে সেটা আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। এবার আসি এই চারা গাছগুলোকে ঝাঁকড়া করবেন কিভাবে। যে টনিক স্প্রে করলাম এর দ্বিতীয় ডোজ দেওয়ার পর, অর্থাৎ বোঝার সুবিধার্থে বলি, ধরুন আপনি আজকের দিলেন, আবার সাত দিন পর দিলেন, দেওয়ার দু একদিন পর চারা গাছের একেবারে মাথার দিকে ঠিক এভাবে পিঞ্চিং করে দেবেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা যেই নোট দেখছেন এই নোট থেকে এভাবে ডাল বেরাবে। আর আমরা প্রত্যেকেই জানি যে যত ডাল তত ফুল। সেই সঙ্গে আরও একটি বিষয়, সাত থেকে দশ দিনের গ্যাপে অন্তত একবার যে কোনো ধরনের ইনসেকটিসাইড দেবেন। যে ইনসেকটিসাইড ব্যবহার করবেন তার গায়ে দেওয়া যে ডোজ, সেই ডোজ অনুযায়ী দেবেন। যদি এই ইনসেকটিসাইড গাছে না দেন তাহলে দেখবেন যে সুস্থ গাছ পরিষ্কার চকচকে পাতা দেখছেন, অথচ পরদিন দেখবেন এরকম আঁকা বাঁকা দাগ কাটা পাতার উপরে বা পাতা কুঁকড়ে যাচ্ছে। এই পোকামাকড় যদি একবার গাছে আক্রমণ করে তাহলে গাছের বৃদ্ধি থমকে যাবে। তাই নিয়ম করে এই পেস্টিসাইড গাছে প্রয়োগ করবেন। এই গাঁদা গাছের ক্ষেত্রে সবথেকে সহজ কাকা ইনসেকটিসাইড ব্যবহার করতে পারেন। এটা জৈব, দেড় এম এল এক লিটার জলে গুলে সাত দিন অন্তর অন্তর বিকালের দিকে স্প্রে করবেন, কারণ পোকামাকড় উপদ্রব সন্ধ্যের পরপরই সবচেয়ে বেশি হয়। যেভাবে বললাম ঠিক সেভাবেই এই শীতের চারা গাছগুলোকে দ্রুত বাড়িয়ে নিন আর ঝাঁকড়াও করে তুলুন। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।